নতুন জীবন শুরু করে দক্ষিণেশ্বর মন্দিরের নব দম্পতি কথা হচ্ছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের মঙ্গলের সকালে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর কাছে পুজো দিলেন সত্রিক দিলীপ ঘোষ এদিন দিলীপ ঘোষ তার গরণী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন প্রথমে মায়ের পুজো সারেন তারা এরপর মন্দিরের ভিতরে শিব মন্দির রাধাকৃষ্ণ মন্দির ঠাকুরের ঘর ঘুরে থাকেন তারা এরপরেই সোজাসুজি পৌঁছে যান গঙ্গার ঘাটে সেখানে তারা গঙ্গা জল নিয়ে শারদা মায়ের মন্দিরে পৌঁছান সেখানেও প্রার্থনা সেরে মন্দিরে ছেড়ে চলে যান তারা তবে যাওয়ার আগে তারা জানান পশ্চিমবঙ্গের জন্য তারা প্রার্থনা কামনা করেছেন চাকরি হারা থেকে মুর্শিদাবাদের জন্য প্রার্থনা সেরেছেন পশ্চিমবঙ্গ থেকে যাতে অশুভ শক্তি দূরে সরে যায় তার জন্য প্রার্থনা ছেড়েছেন তারা তোকে জানান দিলীপ ঘোষ থেকে তার ঘরণি রিঙ্কু মজুমদার সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গে অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিস্থাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে দায়িত্ব পালন করতে সবার না বলুন বা সরকারের সঙ্গেই আবেদন কারণ সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের দফ্য আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সরকার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমার চেষ্টা সবার কুশল কামনা করে প্রার্থনা করেছে সব বাংলায় শান্তির প্রার্থনা করেছে সবাই যেন ভালো থাকতে পারে সেই প্রার্থনা করেছি তারা কথা গাড়ল বিহার ভিডি না পশ্চিমবাংলা কেউ চাকরি পেয়ে যদি জানি না এখানে তিনজন জীবিক পুলিশ আছে তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরি কি মানে হয় উনি দেও চাপা চাপিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরো না একটা চাকরিও হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে বলতে কত হাজার লোকের চাকরি দিয়েছে মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন চলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাবো আমি সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাক্তারের কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে এটাই ওনার নীতি লোক দেখান ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক এখন এখানে পরিবর্তন করব